আপনারা দেখছেন JS TV 33।
হবে।
হ্যাঁ দরদি,
তবে এইরূপ ভাবে ফকির হলে লোকে আমাদের মানবে না ভাই।
বলো কেমন ভাবে যেতে হবে?
ফকিরই তো একটা বেশ আছে।
বেশ আছে।
চলো এই রাজ সিংহাসন ছেড়ে দিয়ে আমরা গহীন জঙ্গলে চলে যাই।
কেন ভাই?
সেখান থেকে গাছের লতা পাতা পরে এমন ভাবে দুটি ভাই ফকির সাজবো যাতে আমাদের ঘরে মায়ের কাছে এলে মা আমাদের চিনতে না পারে।
বাবা, তাহলে কোথায় যেতে হবে?
চলো আমরা জঙ্গল মাঝে চলে যাই।
বাবা বা, এই না হলো আমার ভাই। চলো জঙ্গল মাঝে যাই, তাই চলো যাই। আরে ও প্রাণের ওরে কালা, তুমি চলো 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 কালা গো। ও ভাই জঙ্গল মাঝে কালা ওরে জঙ্গল মাঝে যায় দুটি ভাই আছে।
ভাই
এই তুই যে নাফার গান মারি গেল কাজগুলো করছিস, এই নাফার মানে কেউ করে রে?
আরো তো মনি পেটে বলে নাচতে পারতিস না, বুঝছিস মিয়া ভাই?
হ্যাঁ বল।
আজ আমরা সে দেখো জঙ্গল মাঝে এসে গেছি।
এসেছি ভাই।
এইখান থেকে নিজের হাতে সাজিয়ে দেবো আমি, আর তোমার রূপটি ভারী মায়ের দেখাবা কিন্তু তুমি।
তুমি কালাচাঁদ, আমি চেষ্টা করে দেখবো ভাই।
ফকির হতে হলে তোমার এই টুপি মাথায় নিতে হবে।
টুপি মাথায় নিতে হয়? আচ্ছা দরদি, এই টুপি মাথায় নিতে হলে বলো তো কি বলে নিতে হয়?
কি বলে তাও জানিস না?
আমি জানি না।
তাহলে লাইন করে থাক।
হ্যাঁ রয়েছি।
আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। মিনাইনে তুই যে শামসুদ্দিন তো বুড়া গরু চোর।
এই তোর এই সূরার অর্থটা কি বলতো দেখি।
এইটা কুকুর ঠেকাই নে দোয়া।
ওই হারামজাদা।
অন্য একদিন সুট বানার ভাই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফকির হতে হলে তোমায় আর কি কাজ করতে হবে?
কি কাজ?
ফকির হতে হলে আসলা ঝোলা কান্দে নিতে হবে।
কালাচাঁদ, আমি ভেবেছিলাম বাদশার ছেলে ফকির হতে গেলে বুঝে ঝোলা টোলা লাগে না।
তুমি ভাবছো বাচ্চা সওয়াল মাই করে সেরে ভিক্ষে করবা,
এই মাই করে চলে ভিক্ষি করা যায়?
খালি ঝোলা নিবি না কেন?
আমার ভুল হয়েছে, যাও পড়িয়ে দাও।
হাত উঁচু কর। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হটকি
ফকির হতে হলে তোমায় আরেকটি কাজ করতে হবে।
আবার কি কাজ?
ফকির হতে হলে ভ্রমর তোমায় নিতে হবে।
ওটা ভ্রমর নয়, যাকে বলা হয় বন গরুর শেখ সমর।
কোন গরুর লেজ? শেখ সমর। হ্যাঁ স্যার, চার দোকানে চোদ বাঁধে, চার দোকানে তো কথা দেন হয়
এটা খুব ভালো ভালো কাজ হয় মনি। এই জগতে যদি আমার কোনো ভক্তের রোগ ব্যাধি হয়ে যায়, আজ উপরে আল্লাহ নিচে দেন দাপির গাজির নাম স্মরণ করে যদি ঝেড়ে দেওয়া যায়, রোগটা সেরে যায়। আমার ভক্ত যদি কিছু দেয় পায়, না দিলে পায় না,
না দিলে পাই না।
না।
তাহলে ভাই নিজের হাতে সাজিয়ে দিলাম আমি, আর তোমার ওই রোগটি ভরিয়ে মায়ের দেখাবা কিন্তু তুমি, যাতে মা তোমায় চিনতে না
তুমি কালাচাঁদ, এই রোগ ভরে আগে মা জননীকে নয় কালাচাঁদ, আগে তোকে দেখাবো। তুই যদি না চিনতে পারিস, এই জগতে কেউ আমাকে চিনতে পারবে না। আজ আল্লাহ করিম, আল্লাহ রহিম, আল্লাহ গফুর রহিম। আজ আল্লাহর নামটি স্মরণ করে গাজী যখন বুকে তিনটি ফু মেরেছে, আজ অন্য রূপ ধরে দাঁড়িয়ে রয়েছে। আমার কালাচাঁদ মিয়া ভাই মিয়া ভাই বলে কেমন ভাবে, কেমন ভাবে?
মিয়া ভাই রে।
আরে কি খুঁজে বেড়াচ্ছ? আরে কি খুঁজে বেড়াচ্ছ?